হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। 2024 সালে বিশাল আকৃতির একটি আইড় মাছ রেকর্ড করে ফেললো মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর এত বড় আইড় মাছ 2024 সালের মধ্যে এই একটাই এসেছে। হ্যাঁ, অন্য অন্য মাছ আসে। আর এই আইড় মাছটি দেখলেন, এই আইড় মাছটি কিন্তু 2024 সালের মধ্যে সবচাইতে সেরা একটি মাছ। কয় হাজার টাকা বিক্রি হয় তাও দেখবেন। আর এর সাথে সাথে অনেক অনেক আইড় মাছ রয়েছে, এই যে দেখতেছেন আরো বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে দেখেন বিশাল আকৃতির আইড় মাছ। দেখেন এই মাছটি কয় হাজার টাকা বিক্রি হচ্ছে, নিলাম চলতেছে, নিলামে খালি বাড়তেছে মাছের দাম। এই মাছটি রেকর্ড করে ফেললো মৈনট ঘাট 2024 সালে। এত বড় মাছ, এই একটি কিন্তু আইড় মাছ এসেছে। হ্যাঁ, অন্য অন্য মাছ দেখেছেন আমার এই চ্যানেলে যে বাঘের মাছ ও অন্য অন্য ধরনের মাছ এসেছে। এই আইড় মাছ, এত বড় মাছ 2024 সালে আসেনি। এই একটি মাছ কয় হাজার টাকা বিক্রি হচ্ছে নিলামে, সরাসরি দেখুন। আপনাদের সাপোর্টেই বন্ধুরা আমি ভিডিও করার জন্য চলে যাই। পাইকারি মাছের আড়ত, মৈনট ঘাট, মিনি কক্সবাজার। আশা করি সাথে আছেন, সব সময় সাথে থাকবেন।
20,500 টাকা নিলামে দাম উঠছে, 20,000 টাকা বিক্রি হলো আইড় মাছটি। দেখেন,
পদ্মা নদীর মাছ কিনে নিয়ে গেল। আর পদ্মা নদীর মাছের ভিডিও দেখার ইচ্ছুক থাকলে এই চ্যানেলে সবসময় চোখ রাখবেন। আপনাদের সাপোর্টে আমি ভিডিও করার জন্য চলে যাই। পাইকারি মাছের আড়ত, মৈনট ঘাট, মিনি কক্সবাজার। এই দেখেন আরো দুইটি আইড় মাছ, এই দুটি ছোট ছোট মাছ কত টাকা বিক্রি হয় দেখুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই চ্যানেলের নতুন দর্শক যারা রয়েছেন, চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পেয়ে যাবেন। আর আশা করি আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় অপেক্ষায় আমি থাকব।
পদ্মা নদীর তরতাজা আইড় মাছ দেখেন কত টাকা বিক্রি হচ্ছে।
আর কোন সিজনে কোন মাছ আসে কোন মৌসুমে কোন মাছ আসে সম্পূর্ণ মাছের ভিডিও পেয়ে যাবেন। দেখুন মাছ কিভাবে নিলামে বিক্রি হচ্ছে।
মনে রাখ দে, মনে রাখ দে।
আগে 3200 3200 3200, আগে 3300, আগে 3200 3200 লন। 31 ভাইয়ের
3100 টাকা বিক্রি হয়ে গেল।
31।
এই দেখেন এই দুইটা কত টাকা?
আইকন আগে 3000 3000
3000 টাকা থেকে শুরু হলো, দেখি কত টাকা বিক্রি হয়।
আগে 3100, আগে 3200, আগে 3200 3200 3200, 3300, আগে 3400, আগে 3500, আগে 3500 3500 3500, আগে 3600, আগে 3600 3600, আগে 3700, আগে 3600 3600, আগে 3700, আগে 3700 3700, আগে 3800, আগে 3700 3700, আগে 3800, আগে 37 লন।
আরো আয়ের মাছ রয়েছে,
36 দিন।
3600 টাকা বিক্রি হয়ে গেল। আর এখানে একটি বাঘের মাছ দেখেন,
আইকন আগে 2000 2000 আগে 2200 টাকা 2200 2200 2200, আগে 2300, আগে 2300 3300 2400, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2500 2500 25 2600, আগে 26 2700, আগে 2600 2600 2600, আগে 2700, আগে 27 ডবল, আগে 28 টাকা, আগে 2700 2700 2700, আগে 2800 27 ডবল হয়েছে, আগে 2700 2700 2800, আগে 2800 ডবল, আগে 29 টাকা, আগে 29 2900, আগে 3000, আগে 29 2900, আগে 3000, হ্যাঁ আগে 29 2900 ডবল, আগে 3000 টাকা, আগে 2900, আগে 3000, আগে ডবল হয়েছে, আগে 3000, আগে 29 2900 ডবল হয়েছে, আগে 3000, আগে 3000 3000 3000 3000, আগে 3100, আগে 29 দেন।
আরেকটি আয়ের মাছ 2900 টাকা বিক্রি হয়ে গেল। এর সাথে সাথে দেখেন পদ্মা নদীর তরতাজা বেলে মাছ ও চিংড়ি মাছ, দেখি এই জায়গা কত টাকা বিক্রি হয়।
আগে 2500 2500 2500, আগে 2600, আগে 2500 2500 2500, আগে 2600, আগে 2700, আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2900, আগে 3000, আগে 3000 3000 3000 3100, আগে 3200, আগে 3200 3200 3200, আগে 3300, আগে 3300 3300 3300, আগে 3400, আগে 3300 3300, আগে 3400, আগে 3400 3400, আগে 3500, আগে 3400 3400, আগে 3500, আগে 3400 লন।
3300, 3600, 3300 টাকা দেখি আরো কি কি মাছ।
3300 দূর হাঁটা 33 করে না বাইলে না 33। আজানে
5000 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ হয়েছে। এর সাথে সাথে দেখেন বাই মাছ ও বেলে মাছ, দেখি কত টাকা বিক্রি হয়।
কতক্ষণ? টাকা 500, টাকা 500, 600, টাকা 700, টাকা 750, টাকা 800, টাকা 800, টাকা 850, টাকা 900, টাকা 1000, টাকা 1000, টাকা 1050, টাকা 1100, টাকা 1100, 1200, টাকা 1200, টাকা 1200, টাকা 1200, টাকা 1200, টাকা 1200, টাকা 1200 কত?
700,
1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300 টাকা, টাকা 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 জানেন।
1300 টাকা বিক্রি হলো।
টাকা 1300, 900 টাকা, 950, 950, 1000, 1050, 1050, 1050, 1050, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 1150, 11 1200, 1200, 1250, 1300 টাকা, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1450, 1450, 1450, 1450, 1450, 15 টাকা, 1500, 15 টাকা, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 15টা দেন।
এর সাথে সাথে দেখেন এটাকে ভাগনা চিংড়ি মাছ বলা হয়।
এই মাঝে ভাই পিছায় টাকাটা দেন।
1550 টাকা বিক্রি হয়ে গেল, 1500 টাকা।
1500 লন, 1500। ভাই কতক্ষণ?
এখানে পিলি ও বাটা মাছ
2200, 2300 টাকা, 2400, 2500, 2600, 2600,
ও ফল্লা মাছও রয়েছে। দেখেন এক ঝাঁকা কত টাকা বিক্রয় হচ্ছে,
250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400 সরান।
3400 টাকা বিক্রি হলো। পয়জন নদীর আইড় মাছ দেখুন।
আয় কত?
একটা দেবো, একটা দিবার কাছে মালিকে। আগা 2000 2000 2000 2000 2000 কিসা আগা কিসে কিসে কিসা আগে 2200, আগে 2200 টাকা, 2200 2200 2200 2300, আগে 2300 2400, আগে 2300 টাকা, 2300 2300 2300, আগে 2400 গ্রা, আগে 2300 টাকা, 2300 2300, আগে 2400, আগে 2300 টাকা, 2300 2300 2300, আগে 2400 2300 কিন্তু আগে আগে 2300 2400, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2400 2400 2400 2500, আগে 2500 2500 2500, আগে 26 গ্রা, আগে 2500 2500 2500, আগে 2600, আগে 2500 2500 2500, আগে 2600, আগে 2500 2500 2500, আগে 26 গ্রা, আগে 2500 2500 2500, আগে 2600, আগে 2500 দেন, আর 2400 লাগে। আইকন দিবাই কি রে আইকন আগে 2000 2000 2000 2000 কিসা আগে 2000 2000 2000 2000 আগে কিসা আগে 2000 2000 2000 কিসা আগে কিসে কিসে কিসা আগে 2200 গ্রা, আগে কিসে কিসে কিসা আগে 2200, আগে কিসে কিসে কিসা আগে 2200 গ্রা, আগে কিসে কিসে কিসা আগে 2200, হ্যাঁ আগে 2200 টাকা, 2200 2200 2200, আগে 2300, আগে 2200 টাকা, 2200 2200 2200, আগে 2300 গ্রা, আগে 2200 টাকা, 2200 2200, আগে 2300, আগে 2300 2300 2300, আগে 2300 2400, আগে 2300 টাকা, 2300 2300, আগে 2400, আগে 2300 দেন।
150 টাকা বিক্রি হয়ে গেল। কত?
22 টাকেন। আয় তুই রেকর্ড আগে তো আগে 2000 2000 2000 2000 2000 কিসা আগে 2000 2000 2000 2000 কিসা আগে 2200, আগে 2300, আগে 2400, আগে 2400 24 2500, আগে 2600, আগে 2600 2600, আগে 2700, আগে 2700 2800, আগে 28 2800, আগে 28 2900, আগে 28 2800, আগে 28 2900, 28 আগে গেছে, আগে 2900, আগে 3000 কেরা, আগে 2900 2900, আগে 3000, আগে 3000 3000 3000 3000 3000, আগে 3100, আগে 3100, আগে 31 3100, আগে 31 31 3200, আগে 3200 3200 3200, আগে 3300, আগে 3200 31 নিন।
15 টাকা, আগা 1500।
আর বড় টাকা।